সৎ ব্যবসায়ী যেই ব্যবসা করবে এটা তার জন্য একটি ইবাদত। ওয়া হালাল্লাহু হায়া ওয়া হারামা রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। স্পষ্ট কথা। আপনি ধরে নেন যে আপনি ব্যবসা করছেন, এটা হালাল, এটা আপনার ইবাদত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে সুস্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট এপিসোডটি দেখার জন্য। আমরা নেতা মানি, অনেকেই আমার তমুক নেতা অমুক নেতা, এই নেতার আদর্শ আমি লালন করি, এই নেতা আমাকে বাস্তবায়ন করতে চাই, এই নেতা না হলে এই দেশ হতো না, এই দেশ না হলে আমি নিজেই হতাম না, এ ধরনের কথাবার্তা আমরা বলে থাকি। আজকের সে সম্পর্কে ছোট্ট দু একটি কথা বলবো। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে বলবো যে আপনি আমার পেজটি লাইক বা ফলো দিয়ে রাখুন। আমি কার আদর্শকে বাস্তবায়ন করতে চাই? যেই নেতা আমাকে সৎ হতে শিখায় না, যেই নেতা আমাকে সৎ ব্যবসায়ী হতে শেখায় না, যেই নেতা আমাকে চুরি শিখায়, যেই নেতা আমাকে বদমাশি শিখায়, যেই নেতা আমাকে জেনা শিখায়, যেই নেতা আমাকে এদেশে ক্ষতি করা শিখায়, সেই নেতার আদর্শ আমি বাস্তবায়ন করব। তাহলে কি আমি একজন ভালো মানুষ? তাহলে আমি কি জান্নাত পাবো? তাহলে আমি কি আমার পরিপূর্ণ জীবনটাকে সুন্দর একটি সমাজ গড়ার জন্য নিজেকে ব্যয় করতে পারবো? অবশ্যই না। আমি বলবো এই নেতার আদর্শ আমরা কখনোই করব না যেই নেতা আমাকে ভালো একজন সৎ ব্যবসায়ী হতে শিখাবে না। কারণ সৎ ব্যবসায়ীরা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। সৎ ব্যবসায়ী যেই ব্যবসা করবে এটা তার জন্য একটি ইবাদত। ওয়া হালাল্লাহু হায়া ওয়া হারামা রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। স্পষ্ট কথা। আপনি ধরে নেন যে আপনি ব্যবসা করছেন, এটা হালাল, এটা আপনার ইবাদত। সেটা হতে হবে সৎ ব্যবসা। আপনার নেতা যদি আপনাকে এই সৎ ব্যবসার আদেশ না দেয়, সৎ ব্যবসা করতে না শিখায়, আপনার নেতা আপনাকে সিন্ডিকেট করার ব্যবসা শিখায়, কেউ স্মাগলিং করতে হবে সেই শিখায়, আপনার নেতা আপনাকে হুন্ডি করা শিখায়, আপনার নেতা আপনাকে কিভাবে মানুষের হক ঠকিয়ে খাওয়া যাবে সেটা শিখায়, তাহলে কি সে আপনার নেতা? সে আপনাকে পরকালে কিছু করতে পারবে? ইহকালে হয়তো আপনি কিছুদিন শান্তিতে থাকতে পারেন, কিন্তু একটা সময় আসবে তখন আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না, আপনাকে ইন্দুরের গর্তের ভিতরে লুকিয়ে থাকতে হবে। তাহলে আপনি আদর্শ নেতা হতে পারলেন না, এবং আপনার নেতা সেই টিকতে পারবে না, আপনি টিকবেন কিভাবে? আমি এমন নেতার আদর্শ বাস্তবায়ন কথা বলবো যেই নেতা সৎ হতে শিখায়, যেই নেতা জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, যেই নেতা আমাকে সব ব্যবসা হিসেবে গড়ে তুলবে, যেই নেতা আমার ইহকালীন এবং পরকালে মুক্তি দিবে। আমি সেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ প্রদর্শক। আসুন আমরা তাকেই নেতা মানি, যেই নেতার আদর্শ লালন করলে আপনার পরিবার সবকিছু থেকে মুক্ত থাকবে, সমাজ মুক্ত থাকবে, রাষ্ট্র মুক্ত থাকবে এবং আমি ইহকালীন এবং পরকালীন বিভিন্ন আযাব থেকে মুক্তি পাব। সেই নেতার আদর্শকে আমরা বাস্তবায়ন করতে চাই। আপনিও সেই নেতার আদর্শকে লালন করুন। ব্যবসায়িক ক্ষেত্রে সবচাইতে এখন জরুরি হচ্ছে সৎ ব্যবসায়ী হওয়া। সিন্ডিকেটের কারণে দেখেন এত কষ্ট করে কিন্তু সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না। আপনি যদি গ্রামের দেখেন দাদন ব্যবসায়ীরা, তাদের কিন্তু বিশাল এক সিন্ডিকেট। আমরা টিভিতে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে দেখি, প্রতিবেদনগুলো দেখে থাকি, কাঁচামরিচ যেই কৃষক লাগাচ্ছে সেখান থেকে সে বিক্রি করছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, আমি খাচ্ছি দুইশো থেকে আড়াইশো তিনশো টাকায়। পেঁয়াজ একই অবস্থা, শাকসবজির একই অবস্থা। এর একমাত্র কারণ হচ্ছে এই সিন্ডিকেট, সৎ ব্যবসায়ী না হওয়া। আমাদেরকে সৎ ব্যবসায়ী হতে হবে। এমন এক নেতার আদর্শ বাস্তবায়ন করতে হবে যেই নেতা ছিলেন সৎ, যার গোটা জীবনে এক বিন্দু পরিমাণে অসৎ ছিল না, পাপ ছিল না এবং মিথ্যে কথা ছিল না। আসলে আমরা সেই নেতার আদর্শ লালন করি, আমাদের ইহকালীন শান্তি আসবে এবং পরকালীন মুক্তি আসবে। ব্যবসা আমাকে করতে হবে, কারণ ব্যবসা হালাল। এই হালাল ব্যবসা আমি করব, এটা আমার ইবাদত। এটা যদি মেনে আপনি ব্যবসা করেন তাহলে বলবো আপনি কখনোই সুদের ভিতরে যেতে পারবেন না, কখনোই সিন্ডিকেটের ভিতরে যেতে পারবেন না, কখনোই মুনাফা করির ভিতরে যেতে পারবেন না, কখনোই আপনি আপনার মাল কুক্ষিগত করে গুদামজাত করে তারপর আপনি দেশের বাজারে দাম বাড়িয়ে বিক্রি করতে পারবেন না। আপনি সৎ ব্যবসায়ী হন, আমি সৎ ব্যবসায়ী হই। দেশের লাভ, আমার আখিরাতের লাভ, আমার পরকালের লাভ। দেখাবে নতুন ভিডিও নিয়ে। আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।